আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাইট now আমি আছি আমাদের Atibazar আউটলেটে। আর আজকে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা আমাদের Atibazar এ এই আউটলেটে আসলে পেয়ে যাবেন। আমাদের এই সেকশনটা যদি একটু দেখি, এখানে সব রকমের ক্যাজুয়াল borka আছে। যেসব আপনারা রেগুলার ইউজের জন্য ক্যাজুয়াল borka খুঁজছেন তারা কিন্তু এই borka গুলো পারচেস করে ফেলতে পারেন। আর সাইজ অ্যান্ড কালার কিন্তু আমরা কাস্টমাইজ করে দিচ্ছি। আর এই সাইডটা যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু আপনারা অনেক কালারফুল স্কার্ট পেয়ে যাচ্ছেন। এই স্কার্টের ঘের যদি আমি একটু দেখাই, ঘের কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে আমাদের স্কার্টের। আর কালার অ্যান্ড সাইজও কিন্তু স্কার্টের মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন। আমাদের এই শোরুমে কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে আরও আপনারা নানা ধরনের Jilbab পেয়ে যাচ্ছেন। আমাদের জিলবাবগুলো কিন্তু বরাবরই আপুদের অনেক বেশি পছন্দের হয়ে থাকে, কারণ আমাদের জিলবাবগুলো ফুল লেন্থের মধ্যে রয়েছে অ্যান্ড আপনারা কালার অ্যান্ড সাইজ কিন্তু কাস্টমাইজ করে নিতেই পারছেন। আমাদের এই সাইডটা হচ্ছে আমাদের সব প্রিমিয়াম কালেকশনগুলো আছে। আমি ফার্স্টে আপনাদেরকে আমাদের রুশাইনা কাফতান দেখাচ্ছি, যেটা কিনা আমাদের খুবই একটা লাক্সারিয়াস অ্যান্ড প্রিমিয়াম কাফতান, যেটার আরেকটা কালার আমি পরে আছি অ্যান্ড এটার মধ্যেও আপনারা অনেকগুলো কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন। আর রিসেন্টলি আমাদের লঞ্চ হওয়া আরেকটা মোস্ট ডিম্যান্ডিং সেট হচ্ছে আমাদের উর্মিলা সেট। এই উর্মিলা সেটের কালারগুলো যেরকম সুন্দর, ডিজাইনগুলো কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। সো এগুলোও কিন্তু আপনারা সাইজ কাস্টমাইজ করে নিতে পারছেন। এবার আমি যেই কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইউমনা টু সেট। এই কালেকশনটাও কিন্তু আমাদের একদম হিট একটা কালেকশন রয়েছে। এগুলো কিন্তু আপনারা আমাদের আউটলেটে আসলে পেয়ে যাচ্ছেন। আর ক্যাজুয়াল borka যারা কিনা একদম বেশি কালারফুল borka পরতে পছন্দ করে না, তাদের জন্য এইসব নুড বেস borka গুলো রয়েছে। তারা কিন্তু এগুলো ইজিলি ক্যারি করতে পারছেন আমাদের কাছ থেকে নিয়ে। আর এগুলোরও কিন্তু আপনারা সাইজ কাস্টমাইজ করে নিতে পারছেন অ্যান্ড কালারও কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারছেন। এবার আমি যদি আমাদের এই কর্নারটা দেখাই, এই কর্নারটা হচ্ছে আমাদের সবগুলো hijab এর কালেকশন রয়েছে। hijab ও কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারছেন। অ্যান্ড এই hijab টা যদি আমি একটু দেখাই, এটা সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে রয়েছে, যেটা ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকছে, ব্যাক সাইডটা একটু লংয়ের মধ্যে থাকছে। তো এরকম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর hijab আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনাদের পরিপূর্ণ পর্দায় সম্পূর্ণ সাহায্য করবে। আমাদের এই সাইডে আপনারা কিন্তু ওড়না hijab পেয়ে যাচ্ছেন। এই ওড়না হিজাবগুলোর কিন্তু অনেক রকমের কালার ভেরিয়েশন রয়েছে, আর এগুলোও কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারছেন। সো আমাদের এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের আউটলেটগুলোতে ভিজিট করতে হবে। শুধুমাত্র যে আমরা Atibazar এর শোরুমেই এই কালেকশনগুলো রেখেছি এমন না, আমাদের সবগুলো আউটলেটে আসলেই আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে ফেলতে পারবেন। সো দেরি না করে কিন্তু এখনই আমাদের আউটলেটগুলো ভিজিট করতে হবে। আর আমাদের প্রত্যেক আউটলেটের অ্যাড্রেস কিন্তু আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
تتلوها أخرى دمعة.